হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ঠান্ডা কোথায় কেমন পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তবে রোদ্রু উঠেছে, দেরি করে হলেও রোদ্রুটা উঠছে। তো কাজকর্ম করে স্নান ধান করে চলে এসেছি। একটা আজকে পার্সেল ওপেনিং করবো, মিশো থেকে এসেছে একটা পার্সেল। তো চলো দেখা যাক কী আছে এটার ভিতরে। তো এটাতে কি আছে, এটা আমি প্রায় দশ পনেরো দিন আগে অর্ডার করেছিলাম, আজকে এসেছে। মিশোতে একটু দিতে দেরি করে, তবে এটা একটু বেশি লেট হলো দিতে। বুঝতে পারছো কি তোমরা এটা কি আছে? দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা একটা শাড়ির লেস, শাড়ি তারপরে হচ্ছে ব্লাউজ সব কিছুতেই বসানো যাবে। তো এই যে এটা আমি একটা শাড়িতে বসাবো বলে কিনেছি। তো চলো, মানে শাড়িতে বসানোর পর শাড়িটা কেমন লাগে আর কোন শাড়িতে বসাবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার আজকে পুরো ভিডিও। আশা করি ভালো লাগবে তোমাদের। আর লেসটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। লেসটা আমার কাছে ভালো লেগেছে, একদম টুকটুকে লাল। তো এই যে দেখো লেসটা বলেছিলাম যে তোমাদেরকে শাড়িতে লাগাবো, তো দেখো এই বেনারসিটাতেই লেসটা লাগাবো। তো কেমন লাগবে সেটাই হলো কথা। এখানটাতে এই যে এইখানটাতে লাগাবো,
লাগাতে পারি সাদা,
যে এতটা
তোর ইচ্ছা হলে ইসেও লাগাতে পারি, ব্লু অরেঞ্জ না ব্লু ব্লু অরেঞ্জ
এতটা করে লাগাবো, দেখা যাক কেমন লাগে লাগানোর পর।
এই সাদা রংটা আমার মধ্যে
তো যেই দিদিকে সেলাই করতে দিই ওই দিদি বলছে যে ফার্স্টে সেফটি পিন দিয়ে এটা করে দেখবে, যদি ভালো লাগে তাহলেই সেলাইটা করবে। তো সেফটি পিন দিয়েই ফার্স্টে ট্রাই করে দেখি কেমন লাগে।
ফেলালাম আমি, ফেলাই চিবালাম চিবা
যে দেখো শাড়িটা লেসটা লাগিয়ে দিয়েছি, সেফটি পিন দিয়ে লাগিয়েছি। এই যে সেফটি পিনগুলো দেখতে পাচ্ছ, সেফটি পিন দিয়ে আপাতত লাগিয়ে দেখা হলো। এই যে তো এই হলো, কেমন লাগছে অবশ্যই জানিও।
পুরা খাতাগুলাই
পুরো শাড়িটাই হয়ে গেছে আমার এই নয় মিটার কাপড় দিয়েই, মানে লেস দিয়েই। যে দেখো এই পাশটা আর এই যে এটা কেমন লাগছে, সেফটি পিন দিয়ে লাগিয়ে দেখলাম কেমন লাগছে।
কিন্তু আমার হচ্ছে ডবল, ওর এখানে আছে বারোটা খাতা,
তো এরপরে ভালো যদি না লাগতো তাহলে আর সেলাই করতাম না। দেখছি এটা লাগানোর পরে শাড়িটা একদম লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। তো এই যে। আর এটা না মানে পাড়টা আরও বিশেষ করে লাগালাম কেন এই লেসটা পাড়ের মধ্যে, কারণ পাড়টা না অনেকটা চওড়া, তো আমার এতটা চওড়া পাড়ের আমি সম্ভবত মানে শাড়ি পরি না বললেই চলে এত চওড়া পাড়ের, তো ওই জন্য ভাবলাম যে লেসটা লাগালে তো পাড়টার একটু দেখতে ভালো লাগবে। আর শাড়িটার লুকটাই দেখো একদম চেঞ্জ হয়ে গেছে, এত ভালো লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আরও দেখো একটা শাড়ি, এটা ফলস পিকো করতে দিব, তো এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো গোটা শাড়িটা এরকম প্লেন, আর এই যে শাড়ির মধ্যে দেখো এরকম পাড়ের মধ্যে এরকম কাজ করা, স্টোনের কাজ করা, এই যে গোটা শাড়িটা এরকম প্লেন। এটাও একটা শাড়ি নিয়ে রাখা হয়েছে, জানি না কবে পরবো। এই যে আর আঁচলটা এটা, আর গোটা বডিটা এরকম প্লেন, এই যে এরকম প্লেন। তো আর কালারটা না মানে কি বলবো, ক্যামেরাতে মোটামুটি কালারটা বোঝা যাচ্ছে ভালোই, তো খুব সুন্দর কালারটা। এই শাড়িটাও কেমন লাগলো ওটাও কমেন্টে জানিও তোমরা। আর এই যে এই দিদি সেলাই করে দাও, একটু হাই করে দাও। এই দিদি এই যে গোটাতে এখন এত এতক্ষণ তো ওই সেফটি পিন দিয়ে ওই লেসটা লাগিয়েছিলাম শাড়ির মধ্যে, এখন ওই লেসটাকে দিদি গোছাচ্ছে নিয়ে যাবে জন্য। এই যে সেফটি পিন দেখো কতগুলো সেফটি পিন, এই শাড়িটাও গুছিয়ে ফেললাম। এখন ওটা সেলাই করলে আর একটু ভালো লাগবে দেখতে, একদম বসবে জিনিসটা সুন্দর করে। আর এই যে শাড়িটা, আর এই যে আমাদের বাচ্চা পাটি, বাচ্চা পাটি একটা দিদির মেয়ে, হাই করে দে বিনি, হাই কর।